Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা যে যেখানেই আছো সবাই ভালো আছো। তো এখন ঘড়িতে সকাল 6টা বাজে। আর দেখো এখন তো আমি দরজা খুললাম, দিয়ে আগে নিচেরগুলো সব পরিষ্কার করে নেবো, তারপর ওপরে যাব। তো আমি নিচের ঘর আর বারান্দাটা পরিষ্কার করে নিচ্ছি, বলতে ঝাড় দেবো আর ঘর মুছে নেবো। যেহেতু আজকে বৃহস্পতিবার, তো এটা বৃহস্পতিবারের ভিডিও। তো আমি দুদিন পর পর ভিডিও দিই, সেই জায়গায় আমি 3 দিন পর ভিডিওটা দিচ্ছি। কারণটা আমি ভিডিও এডিট করার টাইম পাইনি, তার ফলে একদিন পর আরও ভিডিওটা দিচ্ছি। তো বৃহস্পতিবার দিন আমি ঘর দোর সব পরিষ্কার করি, মুছি। তো সে কারণেই এমনিতেও প্রতিদিন আমি একটু ঘর ন্যাতা দিই, তো মানে অন্য দিন হয়তো দরজাটুকু দিলাম বা রান্নাঘরেরটুকু প্রতিদিন দিই, আর দিয়ে দরজাটুকু দিই। আর আজকে বৃহস্পতিবার তো আমি পুরোটাই ভালো ভালো করে ঘর দোরগুলো মুছে নেবো, আর রক উঠোনটাকে জল দিয়ে একটু ছেঁচিয়ে নেবো, দিয়ে <clears throat> পুজো করব। তো সে কারণেই আমি আরও সকালবেলা উঠে পড়েছি। আর সত্যি কথাই শীতের দিন একটু উঠতে উঠতে দেরি হয়ে যায়, 6:30 বাজলেই যেন অনেক বেলা হয়ে যাচ্ছে। আর 6টার সময় উঠলে তবুও কাজটা এগিয়ে থাকে। আর 5টার সময়, গরমের সময় 5টার সময় উঠে পড়তাম, কিন্তু শীতের দিন 5টার সময় উঠে দেখি অনেকটাই অন্ধকার, তার ফলে কিছু করা যায় না। তো সে কারণেই 6টার সময় উঠছি। আর 6টার সময় উঠেই দেখি মানে একটু কুয়াশা কুয়াশা ভাব। আর 6:30টার সময় উঠলে তো অনেক বেলা হয়ে যায়, মানে আমার কাজের বেলা হয়ে যায়, তো পেরে উঠি না, ওই জন্য সকাল সকাল উঠতে হয়। তো এখন নিচের ঘর দোরগুলো পরিষ্কার করছি। আর ঘরের ভিডিওটা তোমাদেরকে দেখাইনি, কারণ ছেলে ঘুমোচ্ছে আর নিচেই থাকছি, আবার মন হলে আবার উপরে থাকি, তো আমরা এরকমই করছি। তো আজকে যেহেতু নিচে আছি সে কারণেই নিচের ঘরের ভিডিওটা আমি করতে পারিনি, লাইট জ্বাললেই সে উঠে পড়বে সে কারণেই। তো আর স্কুলটাও ওর ছুটি, কারণ ফাইনাল পরীক্ষা হয়ে গেছে। তো ভাবছিলাম যে ও ঘুমোক, ওই জন্য আর ডাকছি না। আর ঘুম থেকে উঠে পড়লেই আমার কাজের বিরক্ত করে, তো সে কারণেই যতটা পারা যায় যে ও ঘুমিয়ে থাক আর কাজটা আমি সেরে নিই। তো আমার এদিকে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, দিয়ে এখন মুছে নিচ্ছি। তো ঘরটা মুছে বার করে দিয়েছি, দিয়ে এখন বারান্দাটা মুছে বার করে নেবো। দিয়ে তারপর রক উঠোনটা জল দিয়ে খালি একটু ঝেঁটিয়ে নেবো।
তারপর ওপরে যাব। ওপরে যাব বলতে ওপরে যেতে অনেকটাই টাইম লেগে যাবে, একটু দেরি হবে, সে কারণেই আগে নিচেরগুলোকে সারবো। আর দেখো এত ঝুল হয় না, মানে মাঝে মধ্যে আমি ছেড়ে নিই, তবুও ঝুল দেখতে পাই। যদি বা বৃহস্পতিবারের দিন ঝুল টুল ঝাড়তে নিই, তবুও এই কাছে পিছে যদি ঝুল দেখতে পাই মনে হয় একটু ঝেড়ে ফেলে দিই, কারণ মাকড়সা ঝোলে আর সব থেকে বাজে লাগে। আর প্রতিদিন ঝাড়লেও যেন ঝুলের শেষ নেই, মাকড়সার শেষ নেই। আর তারপর আমি এই জায়গাটা মুছে নিচ্ছি। আর ছেলে সাইকেলটাও এখানে থাকে, তো স্ট্যান্ড নেই বলে ওর চাকা দুটো ব্যালেন্সটার একটু উঁচু নিচু হয়ে গেছে, ফলে দাঁড় করিয়ে রাখা যাচ্ছে না। কোনো রকমে ঠেকো দিয়ে রাখলাম, দিয়ে তারপর বারান্দাটাকে মুছে বার করে নিলাম, ঘরটাকেও মুছে নিয়েছি। তো আমার ঘর বারান্দা মোছা হয়ে গেছে। আর এদিকে টাইম কলেও জল চলে এসছে, 6:30টার সময় এখন জল আসে, তো জল চলে এসছে। তো বালতিগুলো সব ওই জন্য বাসি জলগুলোকে সব ফেলে দিলাম, আর জলগুলোকে ভরে নেবো। দিয়ে ওরা বাপ বেটায় উঠে পড়েছে, তো ভাবলাম একবারে বিছানাটাকে গুছিয়ে নিই। তো বিছানাটাকে গুছিয়ে নিয়ে তারপরে উপরে যাব। তারপর ছেলে উঠলেই ওকে খাওয়ানোর একটা চিন্তা আছে। আর আজকে যেহেতু ঠাকুরের একটু ভোগ রান্না করব, কারণ মা অভয়া অন্নপূর্ণা বাড়িতে আছেন, তো আমাকে একটু ভোগ রান্না করার ইচ্ছে আছে আমার খুব, তো ভোগ রান্না করে দেবো। আর এদিকে বরকে বললাম ছেলেকে সোয়েটারটা পরিয়ে দাও, বলে আমি পারবো না, তুমি পরাও। দিয়ে সোয়েটারটা আর প্যান্টটা আমাকে আবার দিয়ে ব্যাক করে দিয়ে চলে গেল। কারণ ছেলে একটু জেদি ঘ্যান ঘ্যানে, এক এক সময় যখন বলবে যে আমি মাম্মামের কাছেই করব, তো মাম্মামের কাছেই করবে, কারো কাছে আর পড়বে না। তো ওই রকমই অবস্থা, আমার কাছে পড়বে। তো ওকে আমি সোয়েটার আর প্যান্ট পরিয়ে দেবো। তো আমি বললাম এসো, তো বলছে না আমি এখন পরবো না, ঠান্ডা লাগছে, ও বাইরে আছে। আর আমাদের কাঠের উনুন আছে, সেখানে গরম জল হয়। তো আমার শাশুড়ি কাঠের উনুন জ্বালিয়ে গরম জল বসিয়েছে, কারণ স্নানের জন্য সকাল সকাল আমি স্নান করি, শাশুড়ি স্নান করেন, তো জল গরম লাগে, সে কারণেই শাশুড়ি মা জল গরম করে। আর সেখানেই ছেলে গিয়ে বসে আছে, তো বলছে আমার এখানে গরম লাগছে, তো আমি সোয়েটার পরবো না। তো আমি ওই জন্য রেখে দিলাম। দিয়ে আমি বলছি তাহলে এই ফাঁকে আমি এগুলো করে নিই, আর বিছানাটাকেও ঝেড়ে নিই। তো এই দেখো আবার সব কটা চলে এসছে, আর আমি কাজ করব আর ওরা আমার ব্যাঘাত ঘটায়, আর ওরাই আমার দেরি করে, কারণ বরেরও আজকে মিল বন্ধ, বৃহস্পতিবার দিন এখানে সব ব্যবসা বাণিজ্য ছুটি থাকে, তো ওই জন্য ওরও বন্ধ, তো বাড়িতেই আছে। সে কারণেই আমার এই গোছ গাছ করার সময় ওরা একটু ডিস্টার্ব করে। তো ওই দেখো একজন চলে গেল বকলাম, আর একজন দাঁড়িয়ে আছে, কারণ আমার দেরি হচ্ছে। আর বৃহস্পতিবারে আবার দুপুরে সকালে লক্ষ্মী পুজো করব, তারপরে আবার আমি ভোগ রান্নার প্রস্তুতি করব। আর আমার জীবনে সবথেকে পুজো আর্চা ঠাকুরের কিছু করা সবথেকে আমি এইটুকু করে বেশি আনন্দ পাই, অন্য কিছু না করেও। মানে আমার জীবনে বেশি পুজো আর্চা আর এইসবগুলো করতে আমি বেশি আনন্দিত হই, আমার কোনো দিন ক্লান্তি বোধ হয় না। কিন্তু অন্য কিছুতেই আমার ক্লান্তি বোধ হয়, যেমন সাজগোজ এসবে আমার খুব ক্লান্তি বোধ হয়, ভালো লাগে না। আর আমি এদিকে বেড কভার পাচ্ছি, আর ও দেখো ক্যামেরার সামনে অটো মানে অনেকক্ষণ ধরেই মুখ ভাঙাচ্ছিল, দিয়ে এইসব করে গেল। তো আমার বেড কভারটা ঝেড়ে পরিষ্কার করে পেতে দিলাম, দিয়ে লেপ টেপগুলো ঠিকঠাক করে রেখে দেবো। আর তার জন্যই তোমাদেরকে বললাম যে আমার পছন্দের কাজটুকু আমি করতে পেরেছি এইটুকু বেলার মধ্যে। তো নিচে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার ওপরে যাব, ওপরে গিয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন করব, দিয়ে তারপরে স্নান সারবো। স্নান সেরে আগে লক্ষ্মী পুজো করব। তো শুধু তো লক্ষ্মী পুজো করলেই নয়, তার আগে ঠাকুর ঘর পরিষ্কার করব, তারপর লক্ষ্মী পুজো করব। আর শাশুড়ি মা কাপড় ছেড়ে আগে মা অভয়া, অন্নপূর্ণা, নারায়ণ, শিব যেহেতু তারা আছেন, তো তাদের জন্য আগে নিবেদন করে দিয়েছে, ঠাকুরমশাই এসে পুজো দিয়ে দিয়েছেন। আর লক্ষ্মী পুজোটা আমি করব, কারণটা শাশুড়ি মাকে বললাম যে ঠাকুরের নৈবেদ্যটা তৈরি করে দিতে, কারণ আমার চান করতে দেরি হবে, কারণ ছেলেকে খাওয়াবো। তো ও আগে আলু ভাজা করে নিচ্ছি ওর জন্য, ছেলের জন্য, তারপরে ওকে খাইয়ে টাইয়ে দিয়েই তারপর যাব। তা নয়তো ঠাকুর পুজো করব, তারপরে ঠাকুরের রান্না করব, তো আর টাইম পাবো না ওকে খাওয়াতে। তার জন্য ভাবলাম সকালবেলা ওকে আগে খাইয়ে দিয়ে তারপর যাব। তো ও কী খাবে, তো ভাবলাম আলু ভাজা করে দিই, তারপর ওকে একটু মুড়ি দিয়ে খাইয়ে দেবো। তো সে কারণে আলু ভাজা করছি, আর ওকে খাইয়ে টাইয়ে তারপর ওপরে যাব। আর সব দিকটাই সামলাতে হয়, বলতে ছেলেকে খাওয়ানো, এদিকে রান্না বান্না, পুজো আর্চা সবটাই সামলাতে হয়। আর খুব মানে এইদিক ওদিক করতে, বিশেষ করে ওপর নিচ করতে আরও বেশি কষ্ট হয়, কারণ এক জায়গায় সব কিছু নয়, কখনো ওপরে যাচ্ছি নিচে আসছি। তো আমার দেখো উপরেও পরিষ্কার করা হয়ে গেছিলো, দিয়ে স্নান সেরেছি, দিয়ে এসে ঠাকুরের জোগাড় জান্তি করেছি, আলপনা দিয়েছি, ঘর মুছেছি, সেগুলো তোমাদেরকে স্কিপ করে গেছি। এমনিতেই ভিডিওটা কেটে ছেটে অনেকটাই বড় হয়ে গেছে, তারপরেও আমি মানে এইটুকু দেওয়ার চেষ্টা করেছি, বাকিগুলো আর দিইনি। তো আমি এই ভিডিওটা আমার ছেলে করে দিয়েছিল, বললাম যে তুমি একটু করে দাও, তো করে দিয়েছে। ও যেমন পেরেছে করেছে, দেখছি ভালোই করেছে, খারাপ করেনি। তো আমি এখন লক্ষ্মী ঠাকুরের ঘট স্থাপন করছি। আর এদিকে দেখো ঠাকুরমশাই পুজো দিয়ে সকালে মা অভয়া, অন্নপূর্ণা, নারায়ণ, শিব সবাইকে নিবেদন করে দিয়েছেন, দিয়ে চলে গেছেন। দিয়ে আমি আবার ঘট ঠাকুরের সামনেটা মুছেছি, দিয়ে আলপনা দিয়েছি, কারণ সকালবেলা আর করতে পারিনি, কারণ এখানে আবার ভোগ নিবেদন করব বলে আলপনা দিয়েছি। আর আমাদের মা কুললক্ষ্মীও আমাদের বাড়িতে আছেন। তো এই দেখো এখন আমি ভোগ রান্না করার জন্য সব সরঞ্জাম নিচে নেমে নিয়ে এসেছি, কারণ নিচ থেকে আমার খুব সুবিধে হয়, কলের জল আসে টাটকা, সেই জলগুলো থেকে আমি ধোয়া মোছা করতে পারি, কারণ গঙ্গা জল দিয়ে এত কিছু করা সম্ভব নয়। তো আমি এটা কলের জলটা ডিরেক্ট যেই জলটা দেয় তখনই জলটা একটু নিই। তো ঠাকুরের নাম নিয়ে এখন ভোগ রান্না করতে বসবো, তাই প্রণামটা সেরে নিলাম। দিয়ে এখন দুধটাকে ছেঁকে নিচ্ছি, নিয়ে তারপর আগে পায়েস চাপাবো, তারপর খিচুড়ি করব, তারপর পায়েস আর খিচুড়ি একসাথে হয়ে গেলেই পরে তরকারিগুলো করব। পাঁচটা ভাজা আর বাঁধাকপির তরকারি, চাটনি আর শাক, ব্যাস এই কটা করব। তো শাশুড়ি মা যদিও বা হেল্প করেছেন, বলতে কেটে কুটে বেছে সব রেডি করে দিয়েছেন, আমি শুধু বসে বসে রান্না করব। এটা একটু বড় সুবিধে হয়েছে, শাশুড়ি মা একটু গুছিয়ে গাছিয়েই দিয়েছেন, কারণটা আমি গুছিয়ে রান্না করতে, গুছিয়ে কাজ করতে ভালোবাসি। তো এখন আমার শাশুড়ি মাও প্রায় শিখে গেছেন যে তার ছেলের বউ গুছিয়ে করতে পছন্দ করে, সে কারণে কোনটা কী লাগবে একটু গুছিয়েই দিয়েছেন, তাতে করে আমার সুবিধেই হয়েছে। আর সত্যি কথাই বলতে শাশুড়ি মায়ের অনেকটাই পরিবর্তন হয়েছে, তাতে আমার ভালোই লাগছে। কারণ এইভাবেই যদি সবাই সবাইকে হেল্প করে, সবাই সবার কথাটা বোঝেন, তো বেশ কাজের চাপটাও কমেন, সংসারটাও ভালো হয়, তাতে করে ঝামেলা অশান্তিও খুব কম হয়। তো দেখছি না শাশুড়ি মা এখন বুঝছেন, দিয়ে কখন কি টাইমে হেল্প করলে আমার ভালো লাগে বা সুবিধে হয় সেগুলো এখন বুঝতে পেরেছেন বলে সেগুলো হেল্প করছে, আমার বেশ ভালোই লাগছে। তো যাক, এইভাবেই সবাইকে নিয়ে যেন চলতে পারি, ভগবানের কাছে এটাই প্রার্থনা। আর আমি পায়েসটা চাপিয়ে দিলাম, দিয়ে এখন এগুলো রেডি করছি, হলুদের প্যাকেটটা কেটে নিচ্ছি।
আর আমার খিচুড়ি, আমার পায়েস, তারপরে বাঁধাকপির তরকারি, শাক, চাটনি সব হয়ে গেছে। সর্বশেষ ভাজাগুলো করব। তো বেগুন ভাজাও হয়ে গেছে, আর সিম আছে আর মূলো আছে, এগুলোকে ভেজে দেবো। আর ভোগ সব নিয়ে এসে ঠাকুরের সামনে দিয়েছি, বর নিবেদন করে দেবেন। আর সেদিনকে যেহেতু মা সারদার জন্মদিন ছিল, তো মা সারদাকেও একটুখানি পায়েস নিবেদন করা হয়েছিল। কারণ দুপুরবেলা ঠাকুরমশাই আর আসবে না, দিনে দুবার আসেন, তো সে কারণেই বর বলল যে আমি নিবেদন করে দেবো, তো সেই জন্যই সেই নিবেদন করতে বসেছেন। আর সত্যি কথাই বাড়িতে বাড়ির লোক পুজো করে, এটাই বেশি ভালো লাগে। বাইরের লোকের পুজো অত ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই বলে করতে হয়। তো আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।